graffiti গুলোর কাজ চলতেছে, দেখছো সবগুলা দেয়ালেই খুব সুন্দর graffiti করা হয়েছে। আচ্ছা, প্রত্যেকটা দেয়ালেই কাজ চলতেছে, প্রত্যেকটা দেয়ালেই কাজ চলতেছে, প্রত্যেকটা দেয়ালেই যে যে যার যার মতো ওনারা একটা যে কোনো একটা প্রসেস করে নিছে, ওই প্রসেস অনুযায়ী কাজ চলতেছে। And Dhaka University look like a bit more colourful. এখানে যে বাংলাদেশ স্টুডেন্ট, জেনজি, একটি নতুন সূর্য, মানে সব কিছুই। তারপর প্যালেস্টাইনের সব কিছু কাজ করতেছে। ম্যাক্সিমাম এরা চারুকলার স্টুডেন্ট, আরও অন্যান্য জায়গার যত স্টুডেন্টরা আছে যারা আসলে ছবি টবি আঁকতে পছন্দ করে, তারাই নিজের খরচে নিজ উদ্যোগে করতেছে I think. But এরা কিভাবে করতেছে সেটা জানি না।
হ্যাঁ ভাইয়া,
কিরে ভাই, আর দেখি দেখি খুইলা যায়
এই যে আইসা পড়ছি, ওখানে ওই যে পাঞ্জাবি কিনে আসছি।
না কোনোদিন। বাংলাদেশে এই কালচার কোনোদিন চেঞ্জ হবে না, এই বাসালাদের কালচার। আর এই কালচার যতদিন না চেঞ্জ করতে পারবো আমরা, আমরা রাস্তায় নিরাপদ সড়ক আনতে পারবো না, এটা একদম 100% শিওর থাকেন। আর এই যে প্রত্যেকটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জায়গাগুলোতে আর্মি বিশাল বড় বড় গাড়ি নিয়ে, ট্যাঙ্ক নিয়ে বসে আছে। মানে আর স্পেশালি যে বিভিন্ন মন্ত্রীদের যে বাড়িঘর ছিল, হ্যাঁ, এখানে এই যে মিন্টু রোডে আসছি আমরা, কত বড় গাড়ি, এটা দিয়ে মনে করেন যা কিছু সামনে পাবে সব পিছায় চলে যাবে। আমরা এখন আছি হচ্ছে হাউন আঙ্কেলের ভাতের হোটেলের সামনে। এই যে হাউন আঙ্কেল, নিবিড়, এই যে হাউন আঙ্কেলের ভাতের হোটেল।
হ্যাঁ
হ্যাঁ, হাউন আঙ্কেল এখন নাই, হাউন আঙ্কেল পলাতক। আমরা হাউন আঙ্কেলের ভাতের হোটেলের সামনে দিয়ে যাচ্ছি। আগে আমরা হাউন আঙ্কেলের ভাতের হোটেল দিয়ে সামনে যেতাম, কিন্তু বলতে পারতাম না যে এটা হাউন আঙ্কেলের ভাতের হোটেল, এটা বলতাম হচ্ছে স্পেশাল ব্রাঞ্চ চিকেন। বাট এখন it's look like আমরা ইজিলি বলতে পারি যে ইটস হাউন আঙ্কেলের ভাতের হোটেল। এখন জানি না এই স্বাধীনতা কতদিন থাকবে। স্বাধীনতা অর্জন করার চেয়ে রক্ষা করাটা আসলে অনেক কঠিন। এখন it's depend on the government how they.
কেনা শেষ।
Okay, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করবে, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিহালেরটা আনছি, নিহালের 36 সাইজটা পাইনি, 40 আনছি পরে, ওটা কাটাই তুই।
So wait for my new vlog. সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।